আগে দেখেছি আওয়ামী ফ্যাসিস্ট আর ধর্ষণ করে সেঞ্চুরি করেছে, তবে এই রমজান মাসে এত শিশু ধর্ষণ, এত ধর্ষণ বাংলাদেশে আর কখনো দেখি নাই। কিন্তু দুঃখের বিষয়, এই সরকার আসলে সেই আইন শৃঙ্খলা বাহিনী, বাজার দর নিয়ন্ত্রণ, এই ধর্ষণ ঠেকানো, এটা না করে তাদের একটি লোভ হয়ে গেছে, তারা একটি দল গঠন করবে। আমরা দেখেছিলাম এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব কোন এক সময় একটি দল করেছিলেন, সেটার নাম ছিল নাগরিক শক্তি। সেই লোভ বা খায়েশ যদি থাকে, আপনি সরাসরি দল করতে পারতেন। আপনি উপদেষ্টায় এসে আপনার তত্ত্বাবধানে আজকে গরিবের দল না, জনগণের দল না, ভিআইপি দল করেছে, যেটা ইন্টারকন্টিনেন্টাল ইফতার পার্টি হয়, তাদের সমাবেশ বা আত্মপ্রকাশে কোটি কোটি টাকা খরচ হয়। জানি না যে যাদেরকে জনগণ আপনার পানি দিত, বিস্কিট দিত, নাস্তা দিত, পরোটা কিনে দিত, যে এরা খেতে পারে না, এরা জনগণের পক্ষে কাজ করবে, এরা ন্যায়ের কাজ করবে। আজকে সেই অবস্থানে তারা নেই। আজকে আমরা দেখতেছি যে কোটি কোটি টাকা, এবং বলে আবার টকশোতে এসে বলে যে আমাদের ডোনার আছে, মানুষ দিচ্ছে। এই কারা ডোনার? এরা হচ্ছে আওয়ামী ফ্যাসিস্ট, অবৈধ অর্জনকারী, দুর্নীতিবাজ, এবং এই টাকা পয়সা ইনকাম করে তারা এখন আবার অবস্থানে থাকার জন্য এই সরকারের সাথে নিয়োগ করে এই আপনার নাগরিক কমিটি বা নাগরিক পার্টির সাথে আতাত করে এই সমস্ত করতেছে। তাই সর্বশেষ বলবো, আর তাল হবে না, জনগণ সব বুঝে যাচ্ছে। এটা যদি করেন বা রাষ্ট্রের অবস্থা ভালো হবে না। বিএনপির 65 লক্ষ লোকের নামে মামলা ছিল, ভুল হয়েছে, ভুল হয়েছে, তারা বসে থাকবে না। অতএব আপনারা জাতীয় সরকার নির্বাচন দেন, নির্বাচন দিয়ে তাদের হাতে ক্ষমতা দেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সেই ধর্ষণ আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না বা করতে পারতেছে না, তার বিষয়ের উপরে আজকে নাগরিক গণতন্ত্র ফোরাম আয়োজিত এই নাগরিক অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, রাজপথের সহযোদ্ধা জনাব খলিলুর রহমান ভিপি ইব্রাহিম ভাই উপস্থিত আছেন। আমাদের সাবেক বিরোধী চিফ হুইপ, সাবেক পাঁচবারের এমপি এবং যিনি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ থেকে সবচেয়ে বেশি নির্যাতিত ব্যক্তি, তিনি হচ্ছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, জিয়া পরিবারের আস্থাভাজন, মৃত্যুঞ্জয়ী মজলুম জননেতা জনাব জয়নাল আবেদিন ফারুক উপস্থিত আছেন। রাজপথের আমাদের সহযোদ্ধা ইসমাইল হোসেন পাইলট, জাহাঙ্গীর আলম, এরপর মফিজুল ইসলাম লিটন, শফিকুল ইসলাম, ইসমাইল হোসেন সিরাজি, কাদের সিদ্দিকী সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী বন্ধুরা, আজকে যে বিষয়টি দেখতে